মিন্নি তুমি কোথায় আছো? আমি তোমাকে ভালোবাসি। মিন্নি তোমার জন্য আমি পাগল। মিন্নি তুমি তাড়াতাড়ি জেল থেকে তাড়াতাড়ি বেরিয়ে আসো, আমি তোমাকে বিয়ে করব।
Welcome to my friends. তো এই দেখুন আমার ভাই, সে নাকি মিন্নিকে বিয়ে করবে। ভাই
ভাই মিন্নিকে বিয়ে করবো, দুধ কত দেয় ভাই?
ভাই ভাই আপনি কি মিন্নিকে বিয়ে করবেন?
হয় ভাই, দুধ কত দেয়?
আচ্ছা ভাই, আপনি মিন্নিকে কেন বিয়ে করবেন?
ভাই বিয়ে করবো যে আমি হইলো দেখি টাকা পয়সা মিন্নি দেয়নি, সেই লেগে গরু বছর কিনে কিনে দেশে থাকে।
ও, মিন্নি দেয়নি?
হ্যাঁ আমি সারে বিয়ে করবো, বলো কবুল। আমি কো অসহায়, মিন্নি সহ অসহায়, মিন্নি কি অসহায়, আর আমি তাকে বিয়ে করবো, বলো কবুল। মিন্নির পাশে কেউ নাই, তারে আমি বিয়ে করতে চাই। আর কালার বাজাস না বাসির গান ঘরে রইতে পারি না। বাবির পিছে বাসুনা ঘোরে, ওরে সেই মতন ঘুরাবি রে মোরে।
Subscribe to my channel and also press this bell icon.
মিন্নি তুমি কোথায় আছো? আমি তোমাকে ভালোবাসি। মিন্নি তোমার জন্য আমি পাগল। মিন্নি তুমি তাড়াতাড়ি জেল থেকে তাড়াতাড়ি বেরিয়ে আসো, আমি তোমাকে বিয়ে করব।
ও আস্তে আস্তে ভাই, ঠিক আছে। এই দেখুন, সে নাকি মিন্নিকে বিয়ে করবে। হ্যাঁ, মিন্নির ভবিষ্যৎ জামাই। তো আপনারা কি বলেন দর্শক, কমেন্ট করে জানাবেন। ভাই, মিন্নিকে বিয়ে করে, হ্যাঁ, আপনি মিন্নিকে খাওয়াবেন কি?
আমার টাকা আছে 1 লাখ, সেটি হবে। আর মিন্নিকে আমি বিয়ে করবো, আমি মিন্নিকে ওই চোখ দুটা ভালো, নাক দুটা ভালো, তারপর ঠোঁট দুটা ভালো, এই কারণে আমি তাকে বিয়ে করব।
ও আচ্ছা, তো আপনার এই আপনার ছবি দেখে যদি মিন্নি রাজি হয়ে, হ্যাঁ, আপনার কাছে আসে বিয়ে করতে চায়, আপনি কি খুশি হবেন?
হয় আমি খুশি হব।
তাই? ও, মিন্নিকে সারা জীবন সুখে রাখতে পারবেন?
হয় রাখতে বলুন।
আচ্ছা, দেখা যাক সে নাকি মিন্নিকে খুশি রাখতে পারবে। ভাই, আপনি তো এত ভালোবাসেন, তো মিন্নিকে উদ্দেশ্য করে মিন্নিকে ভালোবাসে একটি গান শোনান তো।
Hey there.
কলিজা না ছিঁড়ে যায় আমার মায় যেন কান্দে না রে দেখো ভাই রে।
Subscribe to my channel and also press this bell icon.
মিন্নি গান না, মিন্নি।
ও নগর বাসী রে আমার মায় যেন কান্দে না রে দেখো ও ভাই।
মায়ের কাছে মাহা ডাকিলে হায়রে এমন বান্ধব আর তো নাই আমার মায় যা নো কান্দে না রে দেখো ও ভাই, ও নগরবাসী রে আমার মায় যা নো কান্দে না রে দেখো ও ভাই।
শোনান।
একই মায়ে একই পুত্র হায় রে মায়ের কাছে আমি রেখে যাই আমার মায় যা নো কান্দে না রে দেখো ভাই।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
একটি মায়ের দুধের দাম পাপুস বানাইলে আরে একই মায়ের টিয়া করলাম তেরা কইরা দিলে।
আচ্ছা ভাই, অনেক ধন্যবাদ গানটি শোনানোর জন্য। তো আশা করি দর্শকবৃন্দ আপনাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে এই চ্যানেলের সাথেই থাকুন, অবশ্যই সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও দেখার জন্য ওয়েট করতে থাকুন। তো ভিউয়ার্স, এই ভাইয়ের ভিডিও আপনারা দেখতে পারবেন, পরবর্তীতে আবার ভাইকে নিয়ে আসবো। যদি আপনাদের ভালো লাগে, যদি কমেন্ট করে জানান, তাহলে ভাইকে নিয়ে আবার ভিডিও বানাবো। হ্যাঁ, তো ভাইটি এতক্ষণ আমরা মজা করলাম ভাইকে নিয়ে। তো আপনারা কিছু মনে করবেন না আর কি, এটা ফানি হিসাবে দেখবেন, সিরিয়াস ভাবে নেবেন না। ভাইটি খুবই সহজ সরল, তো আপনাদের কিছু বিনোদন দেওয়ার জন্য এতক্ষণ ভাইকে নিয়ে ভিডিও বানালাম। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।